তো বন্ধুরা, আপনার ভিডিও ছেড়ে যাচ্ছেন, তবু কিন্তু আপনার ভিডিও কিন্তু views নেই এবং কি আপনার গাদার মতো খেটে যাচ্ছেন, আপনাদের ভিডিও কিন্তু আপনার views টেনে আনতে পারছেন না। তো ফ্রেন্ডস, আপনার অনেক দিন ধরে আপনার ভিডিও ছেড়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনাদের এক বছর হয়ে গেছে বা কারো দেড় বছর হয়ে গেছে, কারো ছ মাস হয়ে গেছে, আপনার সেই চ্যালেঞ্জে ভিডিও ছেড়েই যাচ্ছেন, আপলোড করে যাচ্ছেন, করেই যাচ্ছেন। দিনের পর দিন কিন্তু আপনার কিন্তু ভিডিও কিন্তু আপনার এডিট করছেন বা শ্যুট করছেন বা রেকর্ড করছেন, করে আপনার কিন্তু বহুত পরিশ্রম করে কিন্তু সেই ভিডিওটা আপনারা আপলোড করছেন। যখনই আপলোড করছেন আপনার ভিডিও যখন views আসে না, তখন কিন্তু আপনার মনে অনেক কষ্ট হচ্ছে, অনেক দুঃখ হচ্ছে, ঠিক আছে? যে আপনাকে কান্না পর্যন্ত চলে আসার মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে? যে আপনার মনে যে দুঃখটা হচ্ছে, এই দুঃখের কষ্ট কিন্তু কেউ বুঝতে পারছে না, একমাত্র আপনি ছাড়া। আপনি কিন্তু ছটফট করছেন কাতলা মাছের মতো। তো ফ্রেন্ডস, আপনার চ্যালেঞ্জে views কেন আসছে না, আপনি কি জানেন যে মানে কেন আসছে না? আপনি এই বিষয়টা জানেন না, আপনি মোটে জানেন না। জানেন না বলে তো আপনি দিনের পর দিন গাদার মতো ভিডিও আপলোড করে যাচ্ছেন যে আপনাকে সেই কারণে views আসছে না। আপনি অনেক কিছু করে দেখছেন, বহুত বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখছেন, ঠিক আছে? তাদের ভিডিও দেখেও সেই সমস্যার সমাধানও করতে পারছেন না। আপনি সব কিছু সেট করছেন, আপনার চ্যালেঞ্জের প্রতি আপনি সব সেটিং করে নিয়েছেন, আপনার ওয়াইটি স্টুডিও সব সেটিং করে নিয়েছেন, আপনি দিনের পর দিন পাগলের মতো মানুষের ভিডিও দেখে চলেছেন, তবু কিন্তু তাদের ভিডিওই views আসে, আপনার দেখে কিন্তু আফসোস হচ্ছে, কিন্তু আপনার ভিডিওই views আসে না। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখে দেবো যে আপনার ভিডিওতে কেন views আসে না। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করেছি। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের views আসে না, যাদের দুঃখ কষ্ট, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু তারা দেখবেন, views কেন আসছে না, আপনারা আপনাদের ভুল কি হচ্ছে আমি আপনাদেরকে এই ভিডিও দেখে দেবো বা আমি আপনাদেরকে বলে দেবো, প্লাস আমি দেখিয়েও দেবো। তো ফ্রেন্ডস, ভুল এই কারণে আপনার আপনারা এই ভুলটা করছেন যে আপনাদের সর্বপ্রথম যে চ্যালেঞ্জটা খুলেছেন প্রথম থেকে views আসছে কি বা প্রথম থেকে views আসছে না, তো আমাকে কমেন্টে একটু জানাবেন। তো ফ্রেন্ডস, আপনাদের চ্যালেঞ্জ ডেড হয়ে গিয়েছে কি আপনারা দেখবেন। আপনাদের চ্যালেঞ্জ ডেড হয়ে গেলে কিন্তু কোনো ইউটিউবার আপনাকে বলবে না। কেন বলবে না আপনারা জানেন? আমি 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 আপনাদেরকে বলে দিচ্ছি যে এই কারণে বলবে না যে যদি বলে দেয় তাহলে আপনি সতর্ক হয়ে যাবেন, আপনি আর দ্বিতীয়বার তাদের ভিডিও ওয়াচ করবেন না বা দেখবেন না, ঠিক আছে? সেই কারণে কিন্তু কোনো ইউটিউবার আজ তক দেখায়নি। আমি আপনাদেরকে সেই ভিডিও আজ দেখাবো বা সেই ট্রিক আমি আপনাদেরকে দেখে দেবো যে আপনাদের চ্যালেঞ্জ ডাউন হয়ে গেছে কি না, ঠিক আছে? কোনো ইউটিউবার কিন্তু আজ তক আপনাদেরকে দেখায়নি, আমি এটা কথা দিয়ে বলবো, আমি গ্যারান্টি সহ দিয়ে এই ভিডিও থেকে আমি আপনাদেরকে বলবো। তো আপনারা ভিডিওকে স্কিপ করবেন না বা কেউ কেটে দেখবেন না যে সম্পূর্ণটা কেটে সব করে দেখে নেবো না, একটু ধৈর্য ধরে এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, আপনাদেরকে অনেক কাজে লাগবে। তো ফ্রেন্ডস, আপনাদের চ্যালেঞ্জ ডেট হয়ে গেলে আপনারা করবেন কি আমি তাও বলে দেবো এই ভিডিও থেকে, ঠিক আছে? তো দেখুন ফ্রেন্ডস, আপনাদের চ্যালেঞ্জ যদি ডেড হয়ে যায় আপনাদের views আসবে না। কেন আসবেন না আপনারা কিভাবে বুঝবেন যে ভাই আমাদের চ্যালেঞ্জ ডেট হয়ে গেছে views তো আসছে না, কিন্তু বুঝবো কিভাবে যে কোথায় থেকে দেখবো যে ডেট হয়ে গেছে বলে? তো দেখুন, চ্যালেঞ্জ কিন্তু ডেট হয়ে গেলে কিন্তু বোঝা যায় না, বুঝতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, ঠিক আছে? তো আপনারা কিভাবে বুঝবেন? তো আপনারা সরাসরি আপনাদেরকে ওয়াইটি স্টুডিও খুলে নেবেন, ঠিক আছে? তা আমি আমার এখান থেকে ওয়াইটি স্টুডিওর মধ্যে আমি চলে যাব।
আমি আমার এখান থেকে ওয়াইটি স্টুডিও ওপেন করে নিচ্ছি। ওয়াইটি স্টুডিওটা যখনই ওপেন করবেন তো দেখুন এখানে আমার পাঁচ হাজার, ঠিক আছে, ছশো চারটে সাবস্ক্রাইবার। এখানে আমার ভিউজের সংখ্যা কত, ঠিক আছে, সাত হাজার। এখানে আমার ওয়াচ টাইমের একশো একুশ, সব কিন্তু গ্রিন, এটা কিন্তু গ্রিন দেখাচ্ছে, মানে আমার এই চ্যালেঞ্জটা ঠিকঠাক আছে, আছে কি নেই আমি তাও বলতে পারবো না। এই চ্যালেঞ্জটা আমি এখন ভিডিও কম দিচ্ছি। তো যাই হোক, তারপর দেখুন আমি এই ভিডিওটা আপলোড করেছি, আমার পাঁচ দিন হয়ে গেছে। তো এখানে এখানে views কতটা, একটাই। এখানে আমি এটা আপলোড করেছি সাত দিন হয়ে গেছে, পঁচিশ জন দেখেছে। তো এই ভিডিওটার উপরে আমি আপনাদেরকে ম্যাজিক দেখিয়ে দেবো, সেই সেই ট্রিক দেখিয়ে দেবো, যে ট্রিকের মাধ্যম থেকে আপনারা বুঝতে পারবেন যে সত্যিকারের চ্যালেঞ্জ ডেট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই যে মানে ভিডিওর গায়ে ক্লিক করলাম, ক্লিক করার পরে, ঠিক আছে, তারপর ভিডিওটার ভিতরে আপনারা চলে যাবেন। ভিডিওটার ভিতরে চলে যাবে যখন, যাওয়ার পর এখানে দেখুন বিভিন্ন রকমের দেখুন আদার ফিচার্স, ঠিক আছে, তারপর যে মানে, ঠিক আছে, এখানে এখানে দেখুন অডিয়েন্স, ঠিক আছে, তারপর দেখুন এখানে দেখুন রিচ বলে একটা অপশান আছে, এই রিচ অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এই রিচ অপশানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা এখানে সর্বপ্রথম কী দেখে বুঝবেন যে আমার চ্যালেঞ্জ ডেট হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন বিভিন্ন রকমের অপশান কিন্তু আপনাদেরকে এখানে এখানে কিন্তু শো হবে, ঠিক আছে। এখানে আপনারা বুঝবেন এই এইটাই দেখে যে আপনারা আপনাদেরকে ইমপ্রেশন দেখবেন, যে এই ইমপ্রেশনটা দেখবেন যে ইউটিউব আপনার ভিডিও কতখানি চালিয়েছে, মানে কত জনার ফোনে ফোনে চালিয়েছে, কত জনার ফোনে ফোনে দিয়েছে, ইউটিউব টেনে নিয়ে নিয়ে এনে দিয়েছে। আমি তুমি কিন্তু দিতে পারবো না, যা করে ইউটিউব অ্যালগোরিথাম করে, সেই ইউটিউব অ্যালগোরিথাম কত ব্যক্তির কাছে আপনার ভিডিওটা পৌঁছেছে, আপনারা এইটাই ফলো করবেন সবসময়ের জন্য, ঠিক আছে। আপনারা এইটাই ফলো করবেন। যখন দেখবেন যে এই আটাত্তর জনের কাছে পেয়েছে, আপনার চ্যালেঞ্জে দেখবেন যে দশ জনের কাছে পেয়েছে, কি একশো জনের কাছে পেয়েছে, কি বিশ জনের কাছে, কি তিরিশ জনের কাছে, কি পঞ্চাশ জনের কাছে, জোর দুশো জনের কাছে, এরকমই যদি ইমপ্রেশন থাকে তাহলে ভাববেন যে আপনার চ্যালেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট ডেট হয়ে গেছে, ঠিক আছে। আপনার চ্যালেঞ্জে মানে ইউটিউব অ্যালগোরিথাম আপনার চ্যালেঞ্জে আর সাথ দিচ্ছে না, ঠিক আছে, ও পুরো ফ্রিজ হয়ে গেছে, ও চ্যালেঞ্জ পুরো ডেড হয়ে গেছে, আপনি বুঝতে পারছেন না, গাধার মতো খেটে চলে যান, সে দোষ ইউটিউবের না, আপনার বুঝতে হবে, আপনার জানতে হবে, আপনার ধরতে হবে। ও ও এবার এবার ও চ্যালেঞ্জ কী করবেন, এবার হয়তো ভাবছেন যে ভাই আমি ও চ্যালেঞ্জটা কী করবো, আপনাকে কোনো সলিউশন নেই। আমি যে সলিউশনটা দেবো, যে আমি আমি কোনো ট্রিক বলে দেবো, কোনো পদ্ধতিও বলে দেবো যে আপনার সমাধান করুন, আমার হাতে সেটাও নেই যে আপনাদের বলে দেবো, কিচ্ছু করতে পারবো না বা আপনিও কিছু করতে পারবেন না। ও ও মানে ও চ্যালেঞ্জ আপনাকে ছেড়ে দিতে হবে সম্পূর্ণভাবে, দিয়ে আবার একটা নতুন চ্যালেঞ্জ তৈরি করতে হবে। এবং কি আপনি হয়তো ভাবছেন যে ভাই আমি এতদিন ধরে এই চ্যালেঞ্জটা করেছি আর আমি আজকে ছেড়ে দেবো, এত ভিডিও আপলোড করেছি, ঠিক আছে, আপনাকে ছাড়তে বলবো না, আমি আরেকটা পদ্ধতিও বলবো, আমি দুটো পদ্ধতিও বলবো, আপনি যাতে বিবাদে থাকুন আমি এটা চাই না, ঠিক আছে। আরেকটা পদ্ধতি কি, আপনি নতুন একটা চ্যালেঞ্জ করুন, তাতে ভিডিও আপলোড করুন, ফের আপনার এই পুরানো চ্যালেঞ্জটাতে ভিডিও আপলোড করুন, দেখুন বেনিফিট কী আসে, কোন চ্যালেঞ্জে আপনাকে ইমপ্রেশন বেশি আসে, কোন চ্যালেঞ্জে ভিউজটা বেশি আসে।
যদি আপনার এই মানে পুরানো চ্যালেঞ্জ আসে তাহলে ভাববে পুরানো চ্যালেঞ্জ ঠিক আছে, আপনি পাশাপাশি ওটাও চালাতে পারলে চালাবেন, ফের এটাও পারলে এটাও চালাবেন, অসুবিধা কী আছে? কোন চ্যালেঞ্জটা সাকসেস হয়ে যাবে আপনার কপালে লেখা আছে, কেউ বলতে পারবে না, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা বুঝবেন, ঠিক আছে? তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোটো ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করে থাকি। আর বন্ধুরা না জানলে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিন, যাতে বন্ধুরা এই বিপদ থেকে মুক্ত হোক, কেন তারাও খেটে খেটে কিন্তু মরছে। যাই হোক ফ্রেন্ডস, আবারও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।